137তম আবির্ভাব মহোৎসবের তাৎপর্য কোথায়? এক্ষুনি নবদানব্দি দেখুন, অনেকে কথা বলছেন এখানে, যেমন বৃষ্টি পড়ছে, শব্দ হচ্ছে, আমি কথা বলছি, আমার সামনে যারা বসে আছেন অনেকেই কথা বলছেন। কিছুক্ষণ আগেই হাত তুলে যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন, হাত তুলে সবাইকে থামতে বলছিলেন, আস্তে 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 এরম বলছিলেন। ঠিক এইরকম একটা চিত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সামনে হয়েছে। বিশিষ্ট অধ্যাপক, বিশিষ্ট বরেণ্য বিদগ্ধ পণ্ডিত ব্যক্তিত্ব, যার সাথে 1975 সাল পর্যন্ত আমি সঙ্গ করেছি, যার সঙ্গে 1975 সাল পর্যন্ত একসাথে জীবন যাপন করেছি, শ্রদ্ধেয় পঞ্চানন সরকার মহাশয়। তিনি একদিন প্রসঙ্গক্রমে বলছেন, আমি হিমায়তপুরে যখন গেলাম, ঠাকুর আমাকে তপবনের দায়িত্ব দিল, বুঝলি। এই তপবনের দায়িত্ব নিয়ে ক্লাসে যখন ঢুকি, তখন ছাত্ররা সব নিজেরা নিজেরা কথা বলে, হইচই করে, খেলা করে। আমি থামতে বলি, কেউ থামে না। আমি শুনতে বলি, কেউ শোনে না। আমি তখন ঠাকুরের কাছে গিয়ে একদিন বললাম, ঠাকুর আপনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা পালন করা আমার পক্ষে সম্ভব না, খুব কষ্টকর হচ্ছে। ঠাকুর কানে হাত দিয়ে বললেন, কি হয়েছে? উনি বললেন, এই ব্যাপার, সেটা শুনতেই চায় না। এই বাচ্চাদের দিয়ে কি করে করাবো? আমি একটা কলেজে প্রফেসর ছিলাম, আপনি আমাকে পাঠশালা তপবনে পণ্ডিত করেছেন, আমি এটা কতদিন বরদাস্ত করবো? এটা সম্ভব হচ্ছে না। কি বললেন জানেন? এই যে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, তিনি পঞ্চানন্দের দিকে তাকিয়ে হাতটা কষাতে কষাতে বলছেন, কিছু মনে করবেন না তো? না, বলুন। আমার মনে হয় এই উয়েদের দোষ না, আপনার দোষ। আমার দোষ? আমি পড়াবার জন্য এখানে আসি, আমি পড়াতে চাই, সিনসিয়ারলি পড়াচ্ছি, ওরা শুনছে না, এটা আমার দোষ। ঠাকুর কি অসাধারণ কথা বলছেন। আপনি কখনো গ্রামে যাত্রা দেখেছেন পঞ্চানন্দা? বলে হ্যাঁ, বহুবার বহুবার বরিশালে থেকেছি, বহুবার যাত্রা দেখেছি। তিনি বলছেন যে যাত্রা যখন শুরু হয়, কনসার্ট শেষ হয়ে যায়, যখন পরপর পরপর আর্টিস্টরা মঞ্চে ঢোকে, তখন যদি এই চানাচুর, এই চা, এই বাদাম এরকম বিক্রি করছে, কেউ এই গ্রাম ওই গ্রামের লোকের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলছে, তখনও যদি কথা বলে যায়, তখন আর্টিস্টকে মঞ্চ থেকে বলে, এই থামুন, আমি যাত্রার ডায়লগ বলছি। বলে বলে না, কি করে? বলে ওদের মতো করে যায়। তখনও যদি চা বিক্রি করে, চানাচুর বিক্রি করে, বাদাম বিক্রি করে, কথা কয় লোকজন, তখন পেছনের লোক সামনের লোককে মাথায় চাটি দিয়ে বলে, এই চুপ, বসুন। আস্তে আস্তে ক্যাওয়াস কসমস হয়ে যায়, হয় কি না? বলে হ্যাঁ। যাত্রার দলের শিল্পীরা তো একবারও কয় না আপনারা থামেন, আপনারা থামেন, আমি ডায়লগ বলছি। তা আপনার যদি সে অ্যাট্রাকটিভ পার্সোনালিটি থেকে যায়, আপনি ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে সব চুপ করে যাবে, ঠিক কিনা কন? পঞ্চানন সরকার বললেন আজ্ঞে হ্যাঁ ঠিক। প্রবলেম হচ্ছে আমি যখন বাড়িতে ঢুকি আমার বউ আর আমার ছেলে মেয়ে চুপ হয় না। সমস্যা হচ্ছে আমি যখন আমার বউ আর ছেলে মেয়েকে কোনো কথা বলি তখন আমার ছেলে মেয়ে এবং আমার বউ সব কথা ভালো করে শোনে না, গুরুত্ব দেয় না, পাত্তাও দেয় না, মনেও রাখে না, পালনও করে না। It's a great problem. এই সমস্যাগুলো আমার জীবনে না, আমার খুব ভালো মনে আছে আরজিকর জানি এত গন্ডগোল হচ্ছে, এই আরজিকরে একবার রিইউনিয়নে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, বর্তমান সাহিত্যের এক প্রবাদতম ব্যক্তিত্ব, প্রবাদ প্রতিম, ওনাকে ডেকেছিলেন, উনি আমাকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন যারা এমবিবিএস করেছেন রিইউনিয়নে। এবং সেখানে উনি কথা শুরুতেই বলছেন, আপনারা যে আমাকে ডেকেছেন আমার খুব ভালো লাগছে, আপনারা যে চুপ করে আমার কথা শুনবেন, যাই যতটুকু সময় বলি, এটা আমার খুব আনন্দ হচ্ছে। কেন জানেন? আমার বউ আর আমার মেয়ে, আমার ছেলে আমার কথা সবসময় শোনে না, আপনারা শুনছেন। সবাই হো হো করে হেসে উঠল। তখন বললেন বেশি হাসবেন না, এই যারা আমাকে ডেকেছে MBBS doctor, those are all allopathic doctor, কিন্তু খোঁজ নিয়ে দেখবেন এদের বউরা, কাকিমারা, বাবা মারা অনেকে হোমিওপ্যাথি ওষুধ খায়, আয়ুর্বেদিক ওষুধ খায়। এর অ্যালোপ্যাথি ডাক্তার, এরা অনেক সময় আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক ওষুধ খায়।